Good evening. It's a privilege for me today to come over Gurudev's place. I'm cordially invited by him, and to be honest, it was unexpected. It was a moment to cherish. I know Baba, which I fondly call Gurudev Baba, for last 10 years. And to be honest, after that, my career graph has taken an upshoot, and it's blessings of him. He always guides me to the right path, what to do, what not to do. He scolds me as well as loves me, saying what needs to be done, allows me to do some drinking when I do not want to, but still, I always feel he is the man to go for any problem you face. And he has come for a big conference, has been awarded as the world's greatest astrologers and everything. And I'm blessed because I got a chance to spend some time with him in the evening in a very private moment, which was a big surprise for me. Thank you very much.
নমস্কার সকলকে, প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। Astrologer Tapan Shastri বলছি। অজ্ঞানের অন্ধকার থেকে জ্ঞানের আলোয়, অসুচিতার গ্লানি থেকে সুচিতার স্নিগ্ধতায়, অসত্যের ছলনা থেকে সত্যের সৌন্দর্য সীমায় যিনি পৌঁছে দেন তিনি হচ্ছে মহাশক্তিধর শিব শক্তি। জয় শিবশম্ভু মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেবং মকরায় নমো নমঃ। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। আপনারা জানেন আমি ছিলাম না, আমি লন্ডনে ছিলাম। লন্ডনের একটা বিশেষ একটা আমার অ্যাওয়ার্ড ছিল, বিশ্ব জ্যোতিষ, ওয়ার্ল্ড জ্যোতিষ, বিশ্বের সমস্ত জ্যোতিষীদের একটা সম্মেলন ছিল। সেই সম্মেলনে আমি ডাক পেয়েছিলাম এবং সেখানে গিয়েছিলাম এবং শ্রেষ্ঠ জ্যোতিষীর একটা সম্মান আমাকে প্রদান করেছে। জ্যোতিষ জগতে এটা আমার বিরাট বড় প্রাপ্তি। পিতামাতার আশীর্বাদ, তারা মার আশীর্বাদ, সর্বোপরি আপনাদের যত ভক্ত শিষ্য আমার আছে তাদের ভালোবাসা, তাদের পিতামাতার আশীর্বাদে আমার এই জায়গাটা হোল্ড করতে পেরেছি। তার সাথে আয়ারল্যান্ডে ওখানে একটা সংস্থা ছিল, সেখানে একটা জ্যোতিষ প্রোগ্রাম হয়েছিল, ওখানেও আমি একটা জ্যোতিষীর সম্মান পেয়েছি। স্কটল্যান্ডে আমি গেছি, ওখানেও কিন্তু একটা বিশাল জ্যোতিষের সম্মান ছিল, ওখানে আমি একটা সম্মানিত হয়েছি ওখানকার। তো যাই হোক, এই যে জায়গাগুলো, এটা কিন্তু আমি ছিলাম না, যার ফলে আমি প্রোগ্রাম করতে পারিনি। দু একটা করে গেছি, সেগুলোই চলেছে। আমি ফিরে গেছি এবং সেখানের পরিবেশ, সেখানের জায়গা, সেখানের অভিজ্ঞতা, সেই জ্যোতিষীদের সঙ্গে অনেক জ্যোতিষীর থেকে আমি অনেক কিছু নতুন নতুন জিনিস তুলে নিয়ে এসেছি। আপনাদের সেগুলো প্রয়োগ করব, আপনারা বলবেন রাশি অনুযায়ী কার কি খাদ্য হবে, সেই খাবারটা খাবেন। একটা খাবার আছে খাবেন না জীবনে, এরকম কিছু ঘটনা আমি বলতে থাকবো আস্তে আস্তে। আমি এই সবে এলাম, কালকেই ফিরেছি, তো একটা প্রোগ্রাম করতে হবে। আমি জানি শ্রাবণ মাস নিয়ে এর আগে অনেক প্রোগ্রাম করেছি, তো শ্রাবণ মাসের আমি পেয়ে গেছি, দুটো সোমবার আমি বলতে পারিনি, কিন্তু যে সোমবারটার কথা বলবো 4ঠা আগস্ট, 4ঠা আগস্ট হচ্ছে তৃতীয় সোমবার। এই ত্রয় সোমবারটা কিন্তু ভীষণ একটা কার্যকরী। আগামী 4ঠা আগস্ট শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, 18ই শ্রাবণ পড়ছে। এই তৃতীয় সোমবারটা আপনাদের কিছু কাজকর্ম করলে আপনারা কিন্তু ভালো থাকবেন। দেখুন, আমরা তন্ত্র করি, জ্যোতিষ করি, যাই কিছু করুন না কেন, তন্ত্রের মূল কিন্তু ধারা কিন্তু বহন করে সেটা কিন্তু শিব। এই শিব শক্তি কিন্তু একটা আধার। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, মহেশ্বর হচ্ছে তার একটা কি বলবো, বিষ্ণু যেমন পালনকর্তা, ব্রহ্মা যেমন সৃষ্টিকর্তা, ধ্বংসের কর্তা হচ্ছে কিন্তু শিব। ভগবান শিবকে যদি আমরা একটা বেলপাতা দিয়ে সন্তুষ্ট রাখতে হবে, শ্রাবণ মাসের শিবের মাস কিন্তু এটা। ভগবান শিব কিন্তু জন্মগ্রহণ করেছিলেন এই মাসে, যার ফলে কিন্তু শ্রাবণ মাসটা আমরা কিন্তু সেই জন্মদিন হিসেবে প্রতিদিন পালন করতে পারি। সেই ক্ষেত্রে বলবো আপনারা কিন্তু এই শ্রাবণ মাসের তৃতীয় সোমবার এবং লাস্ট সোমবার, যার সাইজ ভালো তার সব ভালো, লাস্ট সোমবারের প্রোগ্রাম করবো আমি। এখন তৃতীয় যা করেছেন করেছেন, যা হয়েছে হয়েছে, হয়তো করেছেন অনেকে, হয়তো করেননি, কিন্তু তৃতীয় সোমবার থেকে শুরু করুন। চারটে সোমবার, আর একটা সোমবার আছে 8 4 11 তারিখে একটা সোমবার আছে, 11ই আগস্ট। সেই সোমবারটা কিন্তু ভীষণ একটা কার্যকরী সোমবার। সেই সোমবার সম্বন্ধে আপনাদের কিন্তু বিশেষভাবে আমি আলোচনা করব। এখন তৃতীয় সোমবার 4ঠা আগস্ট 18ই শ্রাবণ আপনারা কি করবেন? আগের দিন অবশ্যই নিরামিষ খাবেন। যাদের বাড়িতে শিবলিঙ্গ আছে সেই শিবলিঙ্গকে তো পুজো পাঠ করেন, তো ওই দিন বিশেষভাবে অভিষেক করতে হবে, ওই দিন বিশেষভাবে কাজ করতে হবে, কিচ্ছু করতে হবে না, অনেক কিছু দেওয়ার দরকার নেই। দধি, দুগ্ধ, ঘৃত, মধু, শর্করা, পঞ্চামৃত তৈরি করুন। এই পঞ্চামৃত তো শিব কিন্তু খুশি থাকে। পঞ্চামৃত কি? পঞ্চ অমৃতের সমান। পঞ্চ অমৃতটা কি? দধি, দুগ্ধ, ঘৃত, মধু, শর্করা মানে মিষ্টি বা চিনি। এই পাঁচটা একটা তৈরি করুন, পেস্ট তৈরি করুন পাঁচটা একটা পাথরের বাটিতে। পাথর বাটিতে হলে সবচেয়ে ভালো হয়। পাথরের শিব এবং পাথর বাটিতে শিব যদি স্থাপন করা যায়, পাথরের বাটিতে যদি পঞ্চামৃত তৈরি করা যায়, তার উপরে কিন্তু কিচ্ছু নেই আর। অতএব পঞ্চামৃতটা তৈরি করবেন, একটু মধু দেবেন, একটু মধু দেবেন, অল্প একটু মধু দেবেন, 1 চামচ মধু, 1 চামচ ঘি, 2-3 চামচ দুধ, 2-3 চামচ দই আর একটু চিনি দিয়ে দেবেন, মিশিয়ে একটা মণ্ড তৈরি করবেন। সেইটা দিয়ে কিন্তু শিবকে স্নান করাবেন।
তার আগে আপনার যে শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গকে তো আপনি পরিষ্কার করে ফুল টুল ফেলে দিয়ে সুন্দর করে আপনি আপনার যদি আপনার ওই ইয়ে থাকে, কি বলে কোষাকুষি থাকে না, তামার কুশি, কোষা যেটা স্নান করানো হয় নারায়ণ শিবকে, কুশির মধ্যে শিবকে রাখুন, কোষার মধ্যে ওই তাম্য পাত্র যেটা আছে তাম্য পাত্রের মধ্যে রাখুন। আর কোষাকুষি তো আছে, কুশির মধ্যে জলটা দেবেন। জলটা অবশ্যই যদি পারেন আপনি ডাবের জল দিয়ে স্নান করাতে পারেন। জলটা অবশ্যই গঙ্গা জল হতে পারে, আখের রস হতে পারে, খুব ভালো হয়। তিনটে জিনিস, গঙ্গা জল, ডাবের জল, আখের রস, তিনটে জিনিস আলাদা পাত্রে রাখুন। আর কি করবেন, তার আগে দধি, দুগ্ধ, ঘৃত, মধু, শর্করা এইটা কিন্তু অবশ্যই গুলে রাখবেন। এবং এই যে দধি, দুগ্ধ, ঘৃত, মধু, শর্করা এর সঙ্গে যে গুলে রাখবেন, তার সঙ্গে 4-5টা যব, 4-5টা ধান, 4-5টা কৃষ্ণ তিল দিয়ে দেবেন। ভালো করে বুঝুন, এই কাজটা কিন্তু তৃতীয় সোমবার করলে কিন্তু ভীষণ ভালো কাজ হবে। কি করবেন, দধি, দুগ্ধ, ঘৃত, মধু, শর্করা একটা পাথরের বাটিতে গুলে রাখলেন। তারপরে কি করলেন, ওই ওই ওর সঙ্গে ওই পঞ্চামৃতর সঙ্গে একটু কৃষ্ণ তিল, 5টা দানা, 5টা দানা একটু যবের দানা, 5টা দানা ধানের দানা দিয়ে দেবেন, 5 7টা 10টা দিয়ে দেন, একটু করে দিয়ে গুলে রেখে দেন। শিবকে স্মরণ করুন, শিবকে রাখুন, পরিষ্কার করে শিবকে মুছিয়ে পরিষ্কার করে ভালো সাদা কাপড় দিয়ে মুছবেন। দোকান থেকে কিনতে পাওয়া যায় মার্কিন কাপড় নিয়ে আসবেন, ওটা কিন্তু ভালো। সুন্দর করে শিবকে নিয়ে আপনি সুন্দর করে মুছে টুছে তারপরে কিন্তু আপনার যা মন্ত্র আছে, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ বলে আপনি স্নান করান। আপনি স্নান করান, যে মন্ত্র আছে, শিব অনেক মন্ত্র আছে যেটা আপনারা জানেন না বা অনেকে জানেন। ধ্যান পরে বলবেন, সেটা পরে, আগে কিন্তু মন্ত্র স্নান আছে, মন্ত্রের স্নানের মন্ত্রটা বলবেন। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, শিবায় নমঃ করে মন্ত্রটা বলবেন, বলে স্নানটা করাবেন। কি দিয়ে দেবেন, ওই যে গুলে রাখলেন পঞ্চামৃত পঞ্চার, ওটা দিয়ে গুলে তিনবার দেন। নমঃ শিবায় নমঃ, যদি ঘন্টা বাজে হাতে ঘন্টা, নমঃ শিবায় নমঃ, শাঁখ বাজবে আলাদা, কেউ বাজাতে পারে, নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ, তিনবার ওই শিবলিঙ্গের মাথায় কিন্তু অবশ্যই ওই দধি দুগ্ধ ঘৃত মধু শর্করা, তার সাথে কৃষ্ণ তিল, তার সাথে যব এবং ধান, এখানে কিন্তু অবশ্যই শিবের মাথায় দেবেন। দিয়ে শিবকে তো স্নান করালেন, তাহলে তো দধি দুগ্ধ ঘৃত চটচট করবে, শিবকে তো ভালো করে আবার স্নান করাতে হবে। তারপরে তখন আপনি কিন্তু আখের রস মাথায় এক চামচ দিয়ে দেন, মানে একটা কুশি নিয়ে একটু দিয়ে দেন। তারপরে অবশ্যই কিন্তু আপনি দেবেন, যদি পারেন আখের রস ডাবের জল দিলেন, ডাবের জলে স্নান করালেন, তাহলে পরিষ্কার হয়ে গেল, দধি দুগ্ধ আর লেগে লাগলো না। তারপরে আপনি দেবেন গঙ্গা জল দিয়ে স্নানটা করিয়ে ভালো করে মুছে সুন্দর করে একটু কেশর নেবেন এবং সাদা চন্দন অবশ্যই কিন্তু শিবলিঙ্গে আপনি এই আঙুল দিয়ে দেবেন, অনামিকা আঙুল দিয়ে কিন্তু অবশ্যই কেশর একটু দেবেন, সাদা চন্দন দেবেন, দিয়ে শিবের মাথায় যেমন আমরা দিই। যদি পারেন বড় শিব থাকে তাহলে এই দিন কিন্তু রূপোর চোখ কিনতে পাওয়া যায়, রূপোর চোখ, ত্রিনত্র, তিনটে চোখ রূপোর কিনতে পাওয়া যায়। এসে শিবের লিঙ্গের মধ্যেই যে লিঙ্গ শিবলিঙ্গ আছে তার মধ্যে উপরের দিকে তিনটে মাথায় একটা আর দুদিকে দুটো চোখ কিনে এনে লাগান, একটু আঠা দিয়ে লাগিয়ে দেবেন। ওই লিঙ্গের মধ্যে আপনি চোখ স্থাপন করছেন, হ্যাঁ, সেখানে কিন্তু দিয়ে সুন্দর করে পুজো করুন, দেখবেন ভালো হবে। তারপরে শিবকে তিনটে বেলপাতা দেবেন, বেলপাতাটা উপর করে দেবেন, সোজা না উপর করে দেবেন, চকচকে দিকটা কিন্তু মাথার দিকে থাকবে। তখন যদি আপনি পারেন সাদা অপরাজিতা, নীল অপরাজিতার মালা পরান, আকন্দর মালা পরান, অবশ্যই একটা কিন্তু দেবেন ধুতরা ফুল, ধুতরা ফুল, আকন্দর মালা, অপরাজিতার মালা, শিব খুব খুশি থাকে, এটা পেলে খুব শান্তি হয়। এই যে আমি বললাম কৃষ্ণতিল, এই ধান, এগুলো দিয়ে আমরা কেন এই যে দিচ্ছি কেন, এটা দেওয়ার কিন্তু আলাদা কাজ আছে, এর মানে কি আছে? এই দধি দুগ্ধ ঘৃত মধু শর্করা বলছে, আমরা যে দুধটা দিচ্ছি, দুধটাকে দিচ্ছি শিবের মাথায়, দুধ দই সব মিশিয়ে দিচ্ছি, দুধটা তো যাচ্ছে, এই দুধটা বলছে কিন্তু স্বাস্থ্যের উন্নতি হয় আমাদের। মধু বলছে, মধু দেওয়া মানে দুধ ঘি মধু সব মিশিয়ে দিচ্ছে, মধু তো পড়ছে শিবের মাথায়, মধু দেওয়া মানে মন একটা পবিত্র হয়ে যায়, পবিত্রতার আকারে চলে যায়, মানসিক একটা শান্তি পাওয়া যায়। ঘি দিলে বলছে সন্তান সুখ হয় এবং সন্তানের উন্নতি হয়। আপনি মা করছেন শিব পুজো তৃতীয় সোমবার, আপনার সন্তানের উন্নতি হবে এবং সন্তান সুখ হবে এবং সন্তান যাদের হয়নি সন্তান লাভ হবে। এই তৃতীয় সোমবার যদি শিবের কাজটা করেন ভীষণ ভালো হবে, মিলিয়ে নেবেন। চিনি দিচ্ছি, মিষ্টি দিচ্ছি, তার সাথে গৌরব অর্জন হবে। আপনি সব বিষয়ে কিন্তু গৌরবের সঙ্গে চলবেন, আপনার তেজ শক্তি খুব মাথা উঁচু করে আপনি কিন্তু থাকবেন। এই যে দইটা দিচ্ছি, দই হচ্ছে বাধা বিপত্তিকে রোধ করে দেয়, সমস্ত বাধা বিপত্তি রোধ করে। যে পঞ্চামৃতটা বানালাম এর কাজ প্রচুর। দধি দুগ্ধ, দুধ বলছে স্বাস্থ্য উন্নতি, মধু বলছে মন পবিত্রী, মানসিক শান্তি দেয়, ঘৃত বলছে সন্তান সুখ এবং সন্তানের উন্নতি লাভ, চিনি এবার তো মিষ্টি দিচ্ছি, তার গৌরব হবে, আপনার একটা প্রচণ্ড গৌরব অর্জন করবেন সব বিষয়ে, সব পরীক্ষায় সব বিষয়ে সাফল্য লাভ করবেন, কোনো কাজটা আপনার ফেল হবে না। আর দই বলছে সমস্ত বাধা বিপত্তি দূর হয়। এই এতগুলো কাজ কিন্তু কেন এটা বললাম, এটা দিলে কিন্তু এটা হয়, এবং সেটা যথাযথ প্রয়োগ করলে হবে না, শিবের মাথায় কিন্তু দিতে হবে। তার সঙ্গে কি বলেছিলাম আমি, ধান, ধান দিলে অতুল ঐশ্বর্যের অধিকারী হবেন। তার সঙ্গে জব, জব মানে কি, আপনি শোক আসেনি, মানে আপনার বাড়িতে কোনো শোক আসবে না, কোনো দুঃখ আসবে না বাড়িতে যদি জবটা দিয়ে যায়, দেয়া যায়। কৃষ্ণ তিল বলছে, তিল দিয়ে সংকল্প হয়, আমরা দেখবেন হরিতকি তিল দিয়ে সংকল্প করি, শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে সেদিনে দশমী তিথি, দশমাং তিথৌ মনবিষ্ট লাভ কামনার্থং তপন কুমার চট্টোপাধ্যায়, আমার নাম দিয়ে তপন কাশ্যপ গোত্র, তপন কুমার চট্টোপাধ্যায় ওরফে শাস্ত্রী দাস দেব শর্মণ মনবিষ্ট লাভ কামনার্থং সর্বশারীরিক মানসিক সুবৃদ্ধি শুভ কামনায় চতুর্বর্গ ফলপ্রাপ্তি লাভ কামনার্থং নম শিবায় নম। এটা কেন? এটা হরিতকি আর তিল দিয়ে সংকল্প করতে হয়। তাহলে তিলটা দেওয়া মানে আপনি আপনার সংকল্পে দৃঢ় প্রতিজ্ঞ থাকবেন। আপনার মনের মধ্যে যে সংকল্প আছে এটা আমার চাই হবে, সেটা কিন্তু হবে। ধান অতুল ঐশ্বর্য, জবটা বলছে শোক নাশ হয়, আর তিল দিলে বলছে আপনার সংকল্প অটুট থাকে, সেই সংকল্পে আপনি কিন্তু পূরণ হতে পারে। 4 আগস্ট দিনটা এত ভালো দিন, যেসব মেয়েদের নাক কান বেঁধানো হয়নি এই দিন কিন্তু ভালো দিন। এই দিনে কিন্তু গৃহপ্রবেশের দিন, এই দিনে বিবাহের দিন আছে। যারা গৃহপ্রবেশ করবেন প্রত্যেককে উদ্দেশ্যে বলবো, মাটির শিব ব্রাহ্মণ আলাদা করে, গৃহপ্রবেশে নারায়ণ পুজো সব হচ্ছে, মাটির শিব আলাদা করে একটা ব্রাহ্মণ রেখে মাটির শিব পুজোটা করুন। গঙ্গা মাঠে নিয়ে এসে শিবকে করে তার পুজো হবে, সেই বিসর্জন হবে না, সেটা কোনো গাছতলায় দিতে হবে। গৃহপ্রবেশে এই কাজটা করুন, কিন্তু ভীষণ ভালো হবে। গৃহপ্রবেশে শিব পুজো না করলে গৃহ গিয়ে কিন্তু শান্তি আসে না, বারবার বলছি। নারায়ণ পুজো করছেন, নারায়ণ পুজো করছেন, তুলসী দিচ্ছেন, হোম করছেন, অনেকটা ময়দা গুলছেন, এই মানে সিন্নি দিচ্ছেন, ওইসব ব্যাপার না, শিব পুজোটা করতে হবে কিন্তু ভীষণভাবে, এটা জরুরি গৃহপ্রবেশে। এই দিন বিয়ের ডেট আছে, এই দিন শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা, মানে একটা যোগে কতগুলো যোগ আমরা পাচ্ছি। কিন্তু নীল অপরাজিতা যে আছে, অপরাজিতা গাছের জন্ম হয়েছিল এই দিন, এই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে অপরাজিতা, সেই অপরাজিতা ফুলটা অবশ্যই কিন্তু তৃতীয় সোমবার শিবের মাথায় যদি নীল বা সাদা অপরাজিতা মালা গেঁথে পড়ান, অবশ্যই দুটো হলেও ধুতরা ফুল দেবেন। অবশ্যই আকন্দ ফুলের মালা নিজে হাতে গেঁথে দিতে পারলে কোনো অবিবাহিত মহিলা বিয়ে হচ্ছে না, তারা যে নিজে হাতে সাদা সুতোয় আকন্দর মালা 54টা পিস গেঁথে শিবের মাথায় দেন আর শিব পুজোর পদ্ধতিটা করেন, তার বিয়ে খুব ভালো হবে, বর খুব ভালো হবে, হবেই হবেই হবে, মিলিয়ে নেবেন, সমস্ত মনস্কামনা তার কিন্তু পূর্ণ হবে। আর একটা এই দিন কি করবেন, এক মুঠো চাল নেবেন, আপনার হাতের এক মুঠো চাল, সে ঘরের গৃহকর্তা হোক গৃহকর্ত্রী হোক, এক মুঠো চাল নেবেন, সেই চালটার নেবেন, আপনার চাল যে রান্না ওখান থেকেই চালটা নেবেন, পুজো পাঠ সেরে সমস্ত কিছু কাজটা করবেন। হলুদ কাপড় বা লাল কাপড় বা সাদা কাপড়, পরিষ্কার, কোনো পোড়া না, মার্কিন কাপড় হয়, লাল শালু হোক কিনে নিয়ে আসবেন, বা হলুদ এক হাত কাপড় দোকান থেকে কত 10 টাকাও নেবে না, একটু নিয়ে আসুন, তার মধ্যে এক মুঠো চাল ওর মধ্যে দেন।
চালের মধ্যে দেবেন 5টা লবঙ্গ, তার সঙ্গে একটা টাকার কয়েন দেবেন। একটা টাকার কয়েন কিন্তু অবশ্যই ওদের মধ্যে চালটার পুরো বেঁধে আপনি শিবের কাছে রেখে দেন, যেখানে শিব পুজো করবেন রেখে দেন, বা সিংহাসনে রেখে দেন। যারা শিব পুজো করছেন না তারা এই কাজটাও করতে পারেন, রেখে দেন। পরের দিন ওটা আপনি আলমারির মধ্যে রেখে দেবেন, ওই পুল্লিটা নিয়ে স্নান টান করে পুজো পাঠ সেরে আপনার অতুল ঐশ্বর্যের অধিকার হবে। যে কাজগুলো বললাম সেই কাজগুলো কিন্তু আপনার পূরণ হবে। এই কাজগুলো করুন। শিব পুজো করলে আমাদের কিন্তু শিব হচ্ছে আধার, শিব হচ্ছে আমাদের কিন্তু, আমরা যে তন্ত্র করছি না, যেমন গীতা আমরা জানি, গীতা কি, গীতাটা কি, গীতা গীতা করি যে গীতাটা কি, গীতা হচ্ছে যখন অর্জুন যুদ্ধ করতে চাচ্ছে না তাদের জ্ঞাতিগোত্রদের সঙ্গে, তখন কিছু কথা বলেছিল শ্রীকৃষ্ণ। অর্জুন কিছুতেই যুদ্ধ করবে না প্রভু, সখা বলতো শ্রীকৃষ্ণ কৃষ্ণকে অর্জুন, না সখা আমি যুদ্ধ করতে পারবো না, সবই আমাদের জ্ঞাতিগোত্র ভাই, এদের সঙ্গে কি করবো, খুড়তুতো চাটতো তো ভাই এরা বোন, এদের সঙ্গে কি যুদ্ধ করবো, না তোমাকে করতে হবে, না করলে তোমাদের ধ্বংস হবে। কিছুতেই অর্জুন যুদ্ধ করবে না। এত বড় ধনুর্ধর লোক ছিল না সারা বিশ্বে, সেই সময় অর্জুন অন্যরকম ছিল। অর্জুনের মতো এত ধনুর্ধর, ধনুর্ধর বলি আমরা ওকে, তার লক্ষ্য স্থির কিন্তু ভীষণ ছিল। যেটা লক্ষ্য করবে সেটা হবে, যেটা সংকল্প করবে সেটাই হবে। শিব পুজো করতেন কিন্তু ভীষণ এই অর্জুন, উনি কিন্তু লক্ষ্যভ্রষ্ট শ্রীকৃষ্ণকে বোঝাচ্ছে তুমি এটা করো তো এটা করো, না না আমি যুদ্ধ করবো না, কিছুতেই যুদ্ধ করবো না। তখন কিছুতে যখন উপায় নেই বলে সব আমি মেরে রেখেছি, কুচক্রী কৃষ্ণ বলেছে কেন? ওই সময় তো একটা শ্রীকৃষ্ণ কিন্তু ওই সময় একটা কি বলবো বিরোধী দলের কাজ করেছিল, ওই সময় একটু ক্রাইম করেছিল, ওই সময় একটু ভিলেনের রূপ নিয়েছিল, কিছুতেই যুদ্ধ করবে না। তখন কিন্তু শ্রীকৃষ্ণ তার বিশ্বরূপ দর্শন করালো। তো মুখের মধ্যে হাঁয়ের মধ্যে দেখছে সারা বিশ্ব ঘুরছে শ্রীকৃষ্ণের। অর্জুন দেখে পাগল হলো, কি সখা কি হলো? বলে ইমিডিয়েট তুমি ধরো গান্ডীব ধরো, যুদ্ধ করো, নালে পরিস্থিতি খুব খারাপ হয়ে যাবে। তার আগে তো অনেক কথা বলেছিল, তারপরে লাস্টে করতে চাইল না। ওই বিশ্বরূপ দর্শনটা কি আপনারা জানেন? বিশ্বরূপ দর্শনটা দেখেছিল, মুখের হাঁয়ের মধ্যে সমস্ত বিশ্ব দেখতে পাচ্ছে অর্জুন। আগামী দিনে কি ঘটনা ঘটবে সেটা অর্জুন দেখতে পাচ্ছে। যদি যুদ্ধে না যেত ফল অন্যরকম হতো। তখন অর্জুন আর ঠিক আছে সখা আমি ধরবো, তখন অর্জুন গান্ডীব ধরলো। তার আগে গান্ডীব ধরার আগে যে তীর ধনুর মানে তীর ধনুক ধরার আগে যে কথাগুলো বলেছিল সেটাই গীতা। এটা হচ্ছে গীতা, কিন্তু একদম প্রবাদ বাক্য। গীতার তো বাণীটাই মেন। অর্জুন বুঝেছিল এই করো সেই করো নালা সেই হবে, এই কথাগুলোই লেখা আছে গীতাতে। আর আমাদের তন্ত্রে কি বৃহৎ তন্ত্র সারে আছে। তন্ত্র কি? দুর্গা জিজ্ঞেস করছে শিবকে যে কি গো তন্ত্র আবার কি আছে? তন্ত্র কিন্তু শিব কিছু কথা শুনিয়েছিল দুর্গাকে, কথা শোনানোর পরে যে কথাগুলো পেয়েছিল বলে এগুলোই তন্ত্র, বৃহৎ তন্ত্র সার যেটা, সেটা কিন্তু শিবের মুখ নিঃসৃত বাণীকেই তন্ত্র বলছে। সেই শিব কিন্তু এই চতুর্থ তৃতীয় জায়গাতে ভীষণ কিন্তু ভালো। তৃতীয় সোমবার আপনাদের 4 আগস্ট 18ই শ্রাবণ, আগের দিন নিরামিষ খান, সুন্দর করে সকালবেলা পুজো পাঠ করুন। পুজো পাঠ করে আপনি সব কিছু খাবেন, মাছ মাংস ডিম ছাড়া নিরামিষ খাবেন। যদি কেউ এই দিন জুতো না পরতে পারে, আরও অগাধ ফল পাবে। জুতো যদি না পরতে পারে, খালি পায়ে যদি কেউ হাঁটতে পারে, যদি খালি পায়ে হাঁটা সম্ভব নয়, অনেকে চাকরি করবে, অফিসে যায়, পুজোটা করে হয়তো যাবেন, তাহলে ওই ফাইবারের জুতো, প্লাস্টিকের জুতো বা অনেক মানে অনেক কিছু আছে না, চপ্পল টাইপের কিছু পরতে পারেন আপনি, যেটা চামড়ার না, চামড়ার জুতো পরবেন না, চামড়ার বেল্ট পরবেন না, চামড়ার মানিব্যাগ ইউজ করবেন না ওই দিন। এবং কোনো সেলাই করা জিনিস পরবেন না, গেঞ্জি ছিঁড়ে গেছে সেলাই করে, জামা সেলাই করা আছে, এগুলো কিন্তু পরবেন না। যদি অ্যাভয়েড করতে পারেন খুব ভালো হয়। এই দিন কিন্তু একটা ভীষণ দিন, 4 আগস্ট দিনটা যা পেলাম, বিয়ে আছে, গৃহপ্রবেশ আছে, বিক্রয় বাণিজ্য, কেনা বেচা সমস্ত কিছু আছে। মেয়েরা অবশ্যই কান নাক এই দিন বিনাতে পারে, খুব লক্ষ্মীশ্রী হবে, খুব ভালো হবে। আর যে টোটকাগুলো বললাম ওগুলো করুন, খুব ভালো থাকবেন। নমস্কার, খুব ভালো থাকবেন।